বন্ধুরা, সিমি কিচেনে সবাইকে নমস্কার জানাই। দেখো বাজার থেকে তাজা তাজা কাকরোল নিয়ে এসছে। কাকরোল দিয়ে আলু দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মাছটা ধুয়ে নেব। মাছটা এখানে ভালো করে ধোয়া হয়ে গেছে। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি। এখানে কাকরোলটা কেটে নিচ্ছি। কাকরোলের ধার ধারগুলো কেটে ফেলে দেবো। কাকরোলটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। মাছটা নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে। মাছটা ছিটার জন্য আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে ছিটবে না। দিয়ে দেবো মেখে রাখা মাছ। মাছ এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে নামিয়ে নেব। মাছ এগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, বাকি মাছগুলো এখানে আমি মিক্সারে মশলাগুলো করে নেব। নিয়েছি কটা কাঁচা লঙ্কা, কটা শুকনো লঙ্কা, আদা, জিরে একসঙ্গে মিক্সারে বেটে নেব।
পরিমাণ মতন জল দিয়ে দেবো। মশলাটা পিষে নিয়েছি। মাছ ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলুটার কাকরোলটা একসঙ্গে ভেজে নেব। ফোড়নটা পরে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়োটা আমি পরে দেবো। আলু কাকরোলটা দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো দেবো। পরে হলুদ গুঁড়োটা দিলে রংটা ভালো হয়। এখন ভেজে নেব আর কিছুক্ষণ সময়। আলু কাকরোলটা ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মশলাটা কষিয়ে তারপরে আলু কাকরোল ভাজাটা দেবো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে একসঙ্গে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। মশলা বাটিটা ধুয়ে জলটা কিছুটা জল দিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, এক চামচ স্বাদ মতো নুন দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু কাকরোলটা দিয়ে দেবো। আলু কাকরোলের সঙ্গে মশলাটা হালকা করে কষিয়ে নেব। আলু কাকরোলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে, বেশি ঝোল রাখিনি, নামিয়ে নেবো এখন। দেখো বন্ধুরা, আলু কাকরোল দিয়ে মাখা মাখা করে মাছের তরকারিটা রান্না করেছি। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই।